নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজে আর খুব কম সময়ে বানিয়ে নেওয়া যাবে এরকম একটা স্ন্যাক্স রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তার জন্যে প্রথমে আমি এখানে তিনটে ডিম নিয়েছি। এরকম একটা বাটির মধ্যে একে একে তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়ে নেব। এই রেসিপিটা খুব কম সময়ে আর খুব কম উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে। ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দেবো দু চামচ বেসন, আর দিয়ে দেবো এক চামচের মতন চালের গুঁড়ো। সব কিছু আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খাবে। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। খুব ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি, এরকম একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটা সাইড করে রেখে দিয়ে আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির এই কানাগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দেবো। এই বাদ দেওয়া অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো ব্রেড ক্রাম বানিয়ে নেওয়া যায়, তাই জন্য আমি এগুলো রেখে দেবো। আপনারাও কিন্তু কখনো এগুলো ফেলবেন না, একটু মিক্সি জারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম হয়ে যাবে। পাঁচ পিস পাউরুটি দিয়ে আমরা অনেকগুলো স্ন্যাক্স রেডি করে নিতে পারবো। এরকমভাবে মাঝখান থেকে কেটে অর্ধেক করে নেব। একে একে সব পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটারটা আমি আবার একটু নাড়িয়ে নেব। আর এদিকে আগে থাকতে আমি কড়াইতে তেল বসিয়ে গরম হতে দিয়েছি। একটা একটা পাউরুটি নিয়ে এরকমভাবে ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো।
পিস পিস হয়ে কেটে মনে হচ্ছে পাউরুটি কাটার মতন লাগছে।
তেলের মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো ভেঙে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো একটু তেল ঝরিয়ে তুলে নেব। আর ওই একই রকমভাবে আমি বাকি সমস্তগুলো ভেজে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি আর লোভনীয় একটা স্ন্যাক্স রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।